বন্ধুরা, গরম তো পড়েই গেছে, তো আজকে ভাবলাম যে একটু হালকা পাতলা কিছু রান্না করব। আর আজকে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব। কাঁচকলা খেতে আমি অনেক বেশি ভালোবাসি, তো যে কারণে কিন্তু কাঁচকলা আনা হয়েছে। তো এত রাত্রে শঙ্খ বাজছে পাশে বুঝতেই পারছো, এটা হচ্ছে আমাদের পাশে একটা মন্দির আছে, তো সেখানেই বাজছে। তো সন্ধ্যার থেকে ওখানে ঠাকুরের নাম হয় আর কি। তো যাই হোক, আমি আজকে কাঁচকলা দিয়ে মাছের ঝোল রান্না করব। তো সেই জন্য কিন্তু মাছকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি হলুদ গুঁড়ো আর লবণ মিশিয়ে নিয়েছি। তো ভালো করে হলুদ গুঁড়ো লবণ মাখিয়ে নিয়ে মাছে, তারপরে কিন্তু এই কাটাপোনা মাছগুলোকে আমি কড়াই তেল ভালো করে গরম করে দিয়ে এপিট ওপিট উল্টে ভেজে নিচ্ছি। আর এই মাছটা না একটু যদি কড়াইটা কম গরম হয় তাহলে কিন্তু আমার এই মাছটা না ভাজতে খুব প্রবলেম হয়। তো যে কারণে আমি এই মাছটা খুব সন্তর্পণে আমার ভাজতে হয়। খুব ভালো করে আমি কড়াইটাকে আগে গরম করে নিই, তারপরে তেল ভালো করে গরম করে তবেই কিন্তু করি। কিন্তু অন্য মাছ হলে কিন্তু এতটা মানে অসুবিধা হয় না, এই কাটাপোনা মাছগুলোই যেন ভাজতে একটু বেশি চাপ হয়ে যায় আর কি আমার ক্ষেত্রে। তো যাই হোক, মাছগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি এপিট ওপিট উল্টে উল্টে। আর আমার বাড়িতে একটু মাছটা একটু বেশি ভাজা হয়, কারণ আমার হাজব্যান্ড একটু বেশি ভালো করে না ভাজলে খেতে চায় না। তো যাই হোক, এরপরে কিন্তু মাছটাকে তুলে নিলাম। আর মাছের যে তেলটা থাকছে, মানে অবশিষ্ট যে সর্ষে তেলটা বেঁচে আছে কড়াইতে, সেই তেলে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি ফোড়নের জন্যে। আর তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। দেওয়ার পরে কিন্তু কাঁচকলাগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, কেটে জলে একটুখানি ধুয়ে নিয়েছি। তো দেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর কাঁচকলা কেটেই কিন্তু জলে দিতে হয়, নইলে কিন্তু কালো হয়ে যায়। তো তারপরে কাঁচকলাগুলোকে দেওয়ার পরে আমি এখানে এক চামচ মতো, বড় চামচের এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু হালকা হাতে নাড়াচাড়া করছি। আর অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু রান্না করছি, কারণ কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে কাঁচকলার। আর এখানে দেখো সর্ষেটাকে ভালো করে কিন্তু আমি বেটে জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, তো সেটা দেওয়ার পর দিয়ে দিলাম। তো সর্ষে বাটা দেওয়ার পরে কিন্তু আরও পরিমাণ মতো আর একটু জল লাগবে বলে আরও এক বাটি জল আমি অ্যাড করলাম। তো করার পরে ঝোলটা একটু ফুটে ওঠার জন্য টাইম দিলাম। তো ঝোলটা বেশ ভালোভাবে যখন একটু ফুটে উঠলো তখন কিন্তু ভাজা মাছগুলোকে এক একটা করে আমি ভাজা মাছের পিসগুলোকে কড়াইতে ছেড়ে দিয়েছি। আর দেওয়ার পরে এরপরে ঢাকা ঢাকা দিলাম কিছুক্ষণ, প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকা দিলাম। এরপরে উল্টে আমি দেখবো, আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমার কলার তরকারিটা রেডি হয়ে গেছে। আর এই কলার তরকারি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা সর্ষে বাটা দিয়ে অবশ্যই করে খাবে। আমি তো করেছি, কারণ গরমকালে কিন্তু সর্ষে বাটা দারুণ লাগে, আমার তো পার্সোনালি খুবই পছন্দ।
যে কারণে আমি সর্ষে বাটাটা একটু বেশি ইউজ করি। আর এদিকে দেখো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, আর খেতে দুর্দান্ত হয়েছিল। এই গরমের দিনে হালকা হালকা এরকম macherjhol গরম ভাত দিয়ে কিন্তু জাস্ট জমে যাবে।